মাগো, সংসার আঘাত দিতে জানে। যে সংসারকে আপনি অমৃত মনে করছেন, দুটো বছর ঘুরতে না ঘুরতেই দেখতে পাবেন এই সংসারে কত জ্বালা। যে সকল ছেলেমেয়েরা প্রেম করছো, হ্যাঁ খুব ভালো লাগছে প্রেম করতে, কিন্তু সংসার করবার সময় বুঝতে পারবে কি ঠেলা আছে। তো ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তবে সংসার সুখের তখনই হবে যে জন সংসারকে গোবিন্দের সংসার গড়তে পারবেন। এটাই গৌর হরি
হরি বল, হরি বল।
বলেছে সংসার ধর্ম সব থেকে বড় ধর্ম, কিন্তু সেই সংসার যদি সংসার না হয়, যদি সং হয়ে যায়, তাহলে কিন্তু কপালে খুব কষ্ট। আর সংসার যদি সংসার হয়, তাহলে কিন্তু দেখবেন সংসারে আনন্দ আছে। বলে কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার, অনাচার অন্যায় এগুলো বাদ দিয়ে সংসার করো, গোবিন্দের সংসার করো। যারা গোবিন্দের সংসার গড়তে পেরেছে এই জগতে তারাই সুখে আছে, ব্যতিরিক কেউ নেই। সব থেকে উপকারী বন্ধুকে বল, জোরে বল। যেটাই বলছিলিস ঠিকই বলছিলিস। হ্যাঁ, গাছ। কি গো মা, গাছ আমাদের সব থেকে উপকারী বন্ধু। শ্রীরাম বলল কেন, মানুষ তো সব থেকে উপকারী। বলে হ্যাঁ, মানুষ উপকারী, তবে বৃক্ষের মতো নয়। বৃক্ষের মতো উপকারী নয় মানুষ। মানুষ বিপদে পড়লে আর একজনকে বিপদে ফেলে পালিয়ে যায়, কিন্তু ভালো মানুষ জগতে কজন আছে? কিন্তু বেশিরভাগ একজন আর একজনের বিপদে ফেলতে বড় পছন্দ করে। হ্যাঁ, কিন্তু গাছ হলো সব থেকে উপকারী বন্ধু মায়েরা। গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ আমাদের ফল দেয়, ফুল দেয়। হ্যাঁ, বলছে বৃক্ষের মতো সহিষ্ণুতা বোধ কারণেই আপনি গাছকে যদি কেটেও দেন, তার ডালপালা যদি মুড়ে মুচড়ে ছিঁড়েও ফেলেন, গাছ কি ফল দিতে ভুলে যাবে বাবা? ফল দিতে ভুল করবে? গাছ কিন্তু ফল দান করে। আপনি গাছের গোড়ায় যদি নাও জল দেন, গাছ কিন্তু ফুল দেবে আপনাকে। তা আমরা গাছের উপর যতই অত্যাচার করি না কেন, গাছ কিন্তু তার উপকারের কথা কখনো ভুলে যায় না। আমরা তার উপকার না করলেও তিনি সর্বক্ষণ আমাদের উপকার করে চলেছে। তিনি আমাদের গাছ হলো আমাদের উপকারী বন্ধু। আজকে গোবিন্দ আমার গাছেদের বর্ণনা করছেন। কেন করছেন মা? কারণ জগৎকে শিক্ষা দেবার জন্য। হে জগতের জীব, গাছ যেমন তাকে কষ্ট দিলেও সে যেমন প্রতিবাদ করে না, সে যেমন ফল দিতে ভুলে যায় না, ফুল দিতে ভুলে যায় না, তদনুরূপ তোমরাও সংসারে যে যতই আঘাত পাও না কেন,
হরি বল হরি বল। আঘাত পাও না কেন,
ছেলের কাছ থেকে, বৌমার কাছ থেকে, নাতি নাতনির কাছ থেকে
নাতি নাতনির কাছ থেকে
যতই আঘাত পাও না কেন,
আঘাত পাও না কেন,
তোমরা যেন ভালোবাসা দিতে ভুলে যেও না।
ভুলে যেও না।
কি গো মা, যাকে আপনি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন, সেই ছেলে একদিন আপনাকে আঘাত করলেও করতে পারে। যাকে আপনি 10 মাস 10 দিন ধারণ করেছেন গর্ভে, নিজে না খেয়ে যে সন্তানের মুখে সংসার যে কিছু দিতে জানে না মা।
হরি বল হরি বল
মা গো, সংসার আঘাত দিতে জানে। যে সংসারকে আপনি অমৃত মনে করছেন, দুটো বছর ঘুরতে না ঘুরতেই দেখতে পাবেন এই সংসারে কত জ্বালা। যে সকল ছেলেমেয়েরা প্রেম করছো, হ্যাঁ খুব ভালো লাগছে প্রেম করতে, কিন্তু সংসার করবার সময় বুঝতে পারবে কি ঠেলা আছে।
হরি বল
তো ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তবে সংসার সুখের তখনই হবে যে জন সংসারকে গোবিন্দের সংসার গড়তে পারবেন। এটাই গৌর হরি
হরি বল হরি বল।
বলেছে। সংসার ধর্ম সব থেকে বড় ধর্ম, কিন্তু সেই সংসার যদি সংসার না হয়, যদি সং হয়ে যায়, তাহলে কিন্তু কপালে খুব কষ্ট। আর সংসার যদি সংসার হয়, তাহলে কিন্তু দেখবেন সংসারে আনন্দ আছে। বলে কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার, অনাচার অন্যায় এগুলো বাদ দিয়ে সংসার করো, গোবিন্দের সংসার করো। যারা গোবিন্দের সংসার গড়তে পেরেছে এই জগতে তারাই সুখী আছে, ব্যতিরিক কেউ নেই। বলে আজকে কি রান্না হবে ও গিন্নি, বাজার থেকে কি আনবো? বলে কিনা বাবারা, বলে কিনা? কি গো গিন্নি, বাজারে যাচ্ছি কি নিয়ে আসবো? আপনি তো অনেক রকম ফর্দ করে দিলেন। স্বামী আমি এটা খেতে খুব ভালোবাসি, তুমি আনবে। ছেলে ওটা খেতে ভালোবাসে, আনবে। মেয়েটা ভালোবাসে, আনবে।
হরি বল।
সবই আনবে, কিন্তু মালিক যে কি খেতে ভালোবাসে তার খোঁজ কেউ নেয় না।
না।
হ্যাঁ, মালিকের কোনটা ভালো লাগে কোনটা অপছন্দ লাগে এর খোঁজটা কিন্তু কেউ নেয় না। আর ওই মালিক যদি সংসারের কথা না শোনে তখন লেগে যাবে ঝগড়া। তো মা বলছে আমি এটা খাবো, আমার জন্য এটা নিয়ে আসবে, ছেলেটা খাবে, মেয়েটা খাবে, কিন্তু মা বাবা তো ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে আনলো, কিন্তু এই বাজারের মধ্যে কোনো একটা বাজার গোবিন্দের জন্য এসেছে কি?
কি গো, গোবিন্দের জন্য এসেছে? তাহলে কি করতে হবে? বলে গোবিন্দের সংসার করতে গেলে আলাদা করে সংসার করতে হবে না। সেটা কিরকম? বলে যখনই বাজারে যাবে তখন বলবে, স্বামী আজকে গৌরহরির সেবা দেব, গৌরহরি মোচার ডাল খেতে বড় পছন্দ করে, তুমি বাজারে গেলে মোচা কিনে নিয়ে এসো। আমার গৌরহরি থোড় খেতে খুব ভালোবাসে, তুমি থোড় কিনে নিয়ে এসো। কজন ভাবি গো আমার গোবিন্দের কথা? কজন চিন্তা করি গোবিন্দের জন্য? এই যে দুর্গাপূজা আমাদের বাঙালির সব থেকে বড় পুজো, নিজেদের জন্য কত রকমের রং বেরঙের শাড়ি, রং বেরঙের পোশাক, ছেলের জন্য, মেয়ের জন্য, নাতির জন্য, নাতনির জন্য, নিজের জন্য, সবার জন্য কত দামি দামি পোশাক কিনেছি। সব থেকে বড় দোকান থেকে দামি শাড়িটা কিনে এনেছি, কিন্তু গোবিন্দের জন্য কি এনেছি মা?
হরি বল।
কিছু তো আনিনি। যিনি আমার আপনার জগতের সকলের মালিক, সেই মালিকের জন্য ফাঁক পড়ে গেল। তাহলে দুঃখ আমরা পাবো না তো কে পাবে মা? হ্যাঁ, তিনি দিয়েছে, তিনি ক্ষমতা দিয়েছে, তাই আজকে এই জায়গায় দাঁড়াতে আমি পেরেছি। তিনি গাইবার মতো কণ্ঠ দিয়েছে, তাই তার গান গাইছি। তিনি চলবার মতো চরণ দিয়েছে, তাই চলতে পেরেছি। তিনি কর্ম করবার জন্যই হাত দিয়েছে, তাই করছি। তিনি নয়ন দিয়েছে, তাই দর্শন করছি। দেখবেন এ জগতে অনেক মানুষ আছে যারা চোখে দেখতে পায় না মা, তাদের চোখ আছে কিন্তু তারা দেখতে পায় না। এ জগতে অনেক মানুষ আছে দেখবেন তাদের মুখ আছে কিন্তু কথা বলতে পারে না। এ জগতে অনেক মানুষ আছে যাদের পা আছে কিন্তু তারা চলতে পারে না। এ জগতে অনেক মানুষ আছে যাদের হাত আছে কিন্তু কর্ম করতে পারে না। একবারও কি ভেবে দেখেছো এই জগতে তুমি নিশ্চয়ই পূর্ব জন্মে কোনো সুকাজ করেছিলেন, সুকর্ম করেছিলেন, তাই তোমাকে এত সুন্দর দেহখানি দিয়েছে, রূপে গুণে পরিপূর্ণ করে গোবিন্দ তোমাকে পাঠিয়েছে জগৎ মাঝে।
আর এত সুন্দর রূপ দিয়েছে তোমায়, আর সেই রূপটা যদি গোবিন্দের কাছে তুলে না ধরে যদি অসৎ সঙ্গে রূপটাকে কাজে লাগাও, গোবিন্দ বলে দিয়েছিলাম তোমাকে সুন্দর রূপ সেবায় লাগানোর জন্য, কিন্তু সৎ সেবায় না লাগিয়ে তুমি অসৎ সেবায় পুরুষের মনোরঞ্জন করে গেলে। তাই তোমাকে আগামী জন্মে দেহ দেব, কিন্তু রূপ দেব না। তোমাকে নয়ন দিয়েছিলাম, এই নয়ন দিয়ে ভালো জিনিস দর্শন করার জন্য, গোবিন্দের শ্রীবদন দর্শন করবার জন্য, কিন্তু কোনোদিন তুমি এই নয়ন দিয়ে গোবিন্দের সম্মুখে গিয়ে গোবিন্দের নয়নে নয়ন দিয়ে কোনোদিন তুমি গোবিন্দকে দর্শন করনি। তুমি এই নয়ন দিয়ে নোংরা জিনিস দেখেছো, তুমি এই নয়ন দিয়ে বাজে দৃশ্য দর্শন করেছো, টিভি দেখেছো, সিনেমা দেখেছো, পরের ক্ষতি করেছো, কিন্তু এই নয়ন দিয়ে কোনোদিন গোবিন্দের এমন ভুবন ভোলানো রূপ তুমি দর্শন করনি। তাই আগামী জন্মে আমি তোমাকে নয়ন দেব, কিন্তু নয়নে জ্যোতি দেব না। নিতাই গৌর হরিব। তোমাকে চরণ দিয়েছিলাম কর্ম করে ভালো কর্ম করার জন্য, কিন্তু তুমি করনি। তুমি এই চরণ দিয়ে পরের ক্ষতি করতে গিয়েছো, যুদ্ধ করেছো, নিজের শক্তির বড়াই করে গেছো। তাই চরণ দেব, কিন্তু চলার ক্ষমতা তোমায় দেব না। তোমাকে হাত দিয়ে করে দিয়েছো, এই হাত দিয়ে তুমি মদের গ্লাস ধরেছো, এই হাত দিয়ে তুমি পরের ক্ষতি করেছো। তাই পরজন্মে তোমাকে হাত দেব, কিন্তু হাতে কোনো শক্তি তোমার থাকবে না। তাই ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এই দেহ গোবিন্দ দিয়েছে, কিন্তু তার কাজে না লাগিয়ে, তার সেবায় না লাগিয়ে আমরা দেহটাকে মায়ার কাজে লাগিয়ে দেহটাকে নষ্ট করে ফেলেছি। বলে গড়তে যদি হয় কৃষ্ণের সংসার তৈরি করো তোমরা। বলে আজকে কার জন্য বাজার হবে, কি রান্না হবে আমার গৌর হরির জন্য, আমার গোবিন্দের জন্য কি রন্ধন হবে? যদি গোবিন্দের জন্য গোবিন্দের সংসার তোমরা গড়তে পারো।
তাহলে দেখবে তোমাদের জীবন থেকে সকল দুঃখ, সকল কষ্ট, সকল যন্ত্রণা চলে গেছে। নিতাই গৌর হরি বল। আপনারা হয়তো অনেকেই শুনে থাকবেন বা শুনেছেন ইউটিউবের মাধ্যমে, ভক্তমণ্ডলী মায়েরা, আপনাদের আশীর্বাদে সেই কৃষ্ণের সংসার আমি গড়তে পেরেছি। আমার পরিবারের প্রত্যেকটি সদস্য যারা একদিন ভজন পথে যারা ছিল না, যারা অসৎসঙ্গ করেছে, আজকে গুরু গোবিন্দের কৃপায় আপনাদের মতো ভক্তের আশীর্বাদে আজকে তারা সবাই কৃষ্ণ ভক্তে পরিণত হয়েছে। তারা গোবিন্দের সেবা পূজা করছে। এবং আরো একটা কথা বলে যাই, যদিও বা অনেকে জানেন তবুও বলে যাই নতুন করে, এই যে আমি kirtton gan করছি, এই যে আমি অর্থ উপার্জন করছি, আমার এই অর্থ দিয়ে আমাদের গ্রামে কোনো গোবিন্দ মন্দির নেই বাবা। তাই ভগবানের কাছে এইটুকু আমার আশা, আপনাদের কাছে আশা, গোবিন্দ যেমন আমাকে এই কর্মে পাঠিয়েছে, তিনি যেমন আমাকে এই আসরে দাঁড়াবার সুযোগ করে দিয়েছে, আমি যেন আমার এই জীবনের অর্থ দিয়ে horinam করে যেটুকু অর্থ পাই, এই অর্থ দিয়ে যেন আমি গোবিন্দ সেবা করতে পারি মা। তাই আমাদের গ্রামে একটি গোবিন্দ মন্দির আমি নির্মাণ করতে চলেছি, নির্মাণের কাজ শুরু হয়েছে। horinam করে এক বিঘে জায়গা কিনেছি, যেখানে গোবিন্দ মন্দির নির্মাণ হবে। গোবিন্দ মন্দির নির্মাণের কাজ শুরু হয়ে গেছে। যদি আপনাদের গ্রামে কোনো দানি ব্যক্তি, মহৎ ব্যক্তি যদি কেউ থেকে থাকেন, আমার মতো অভাগিনীকে একটু সাহায্য করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, আশীর্বাদ করবেন, যেন জীবনের আয়ু সূর্য ডুবে যাবার আগে, জীবনের সূর্য ডুবে যাবার আগে আমি যেন গোবিন্দ মন্দির নির্মাণ করে যেতে পারি। এইটুকু আশীর্বাদ আপনারা সবাই মিলে আমাকে করবেন। জীবনে অনেকে অনেক আশা থাকে, অনেক ইচ্ছা থাকে, তাই আমারও জীবনে আশা, আমি যেন গোবিন্দ সেবায় আমার সম্পূর্ণ সবটুকু দিয়ে যেন গোবিন্দের সেবা করতে পারি। আমাদের গ্রামে প্রত্যেকটা মানুষ যেন ভজনমুখী হয়, সবাই যেন ভজন পথে এগিয়ে আসে, এই ইচ্ছা আমার জীবনে। তাই সবাই মিলে আশীর্বাদ করবেন। নিতাই গৌর হরি হরি বল। তাই ভক্তমণ্ডলী, এই জীবন পেয়েছি গোবিন্দ সেবা করার জন্য, তাই গোবিন্দ সেবা করো। বলে গাছ হলো সব থেকে উপকারী, তাই গাছকে দেখে তোমরাও শিক্ষা নাও। গাছ যেমন শত কষ্ট সহ্য করেও তিনি যেমন ভোলে না উপকারের কথা, তোমরাও কষ্ট পেয়ে কেউ যেন ভুলে যেও না। কৃষ্ণ নাম বলো ভাই, জনম বৃথা যায়, এ জনম দুদিন কা। উলুধ্বনি মায়েরা, নিতাই গৌর হরি বল। কৃষ্ণ নাম বলো ভাই, জনম বৃথা যায়, এ জনম দুদিন কার।
কৃষ্ণ নাম বল ভাই জনম বৃথা যায়, এই জনম দুদিন কার।
কৃষ্ণ নাম বলো ভাই, জনম বৃথা যায়, এ জনম দুদিন কার।
কৃষ্ণ নাম বল ভাই জনম বৃথা যায়, এই জনম দুদিন কার।
সবাই মিলে দুটি বাহু তুলে হরি বল। এ জীবন কা কাগজ কা টুকরো, এ জীবন কা কাগজ কা টুকরো, এ জীবন কা কাগজ কা টুকরো,
ए जीवन का कागज का टुकड़ा,
এ জীবন কা কাগজ কা টুকরো,
ए जीवन का कागज का टुकड़ा।
হাওয়া লাগা সেই উড়ে যায়, জন্ম বৃথা যায়, এ জন্ম দুদিন কাল।
কৃষ্ণ নামে বলো ভাই জন্ম বৃথা যায়, এই জনম দুদিন কার। কৃষ্ণ নামে বলো ভাই জন্ম বৃথা যায়, এই জনম দুদিন কার।
দেখি সবাই হাত তুলুন তো দেখি। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ভীষণ ভালো লাগছে আপনারা যে প্রসাদ পেয়েও বসেছেন, কারণ আপনারা না থাকলে তো কীর্তন হবে না। আজকে ভাবছি সন্ধে পর্যন্ত গাইবো, অসুবিধা নেই তো? দাদু কি বলছে? ভক্তমণ্ডলী যারা প্রসাদ পেতে বাকি আছেন, কমিটির বাবাদের তরফ থেকে অনুরোধ, দাদাদের তরফ থেকে অনুরোধ, আপনারা প্রসাদ পেয়ে আসুন। কে কে বাকি আছেন হাত তুলুন। এক্ষুনি খেয়ে নিলে। নিতাই গৌর হরি বল। কমিটি দাদারা দেখেছেন তো, এই আমার স্টাফের ছেলেরা ছাড়া আর কেউ বাকি নেই, সবাই হয়ে গেছে। নিতাই গৌর হরি হরি বল। তো ভক্তমণ্ডলী মায়েরা দেখি সবাই হাত তুলুন। অ্যান্টোনা সব সোজা, যত সোজা হবে চলার পথ তত সহজ হবে। তুলেছেন? এইদিকে দেখি, এই তুই সরে যা। হরি বল, হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna. এই যে একটু থেমে যান, একটু থেমে যান। এই যারা ঘুমোচ্ছেন তাদেরকে বলছি, ঘুমিয়ে ঘুমিয়ে কীর্তন শুনলেও কিন্তু লাভ আছে।
হরি বল।
তা ঘুমোবে ঘুমন, আসরে ঘুমন, বাড়ি চলে যাবেন না। বলে কীর্তন আসরে বসে বসে ঘুমোলে উপকার, লাভ আছে। বলবো কি লাভ বলবো? না থাক, থাক, আবার একদিন দেখা হলে বলে যাব, অনেকটা বেলা হলো, এগোতে হবে।